শ্রদ্ধার সাথে স্মরণ করি, 1971 সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে যে সকল মানুষ তাদের আত্মত্যাগ করেছেন, যাদের রক্তের বিনিময়ে আজ আমরা স্বাধীন বাংলাদেশ পেয়েছি। শ্রদ্ধার সাথে স্মরণ করছি, সেই সময়ে মুক্তিযুদ্ধকালীন আমাদের অনেক মা বোনরা তাদের ইজ্জতের বিনিময়ে আমাদের দেশ স্বাধীন হয়েছে, সেই সকল মা বোনদের। প্রিয় বন্ধুরা, আমরা জিয়াউর রহমান সম্পর্কে বলতে হলে যিনি ছিলেন বাংলাদেশের শুধুমাত্র মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েই শেষ করেননি, পরবর্তীতেও বাংলাদেশ যখন সংকটে পড়েছে 1975 সালের সেই 3রা নভেম্বর সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে, 7ই নভেম্বর সিপাহী বিপ্লবের মধ্য দিয়ে জিয়াউর রহমান আবার ক্ষমতায় এসেছিলেন। এদেশের উন্নয়নে তিনি অবদান রেখেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলা পৃথিবীর একমাত্র মুসলিম রাষ্ট্রপ্রধান। আমরা জানি আজ থেকে 1450 বছর আগে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের মধ্য দিয়ে আমাদের মুসলমানদের উপরে হজ ফরজ করে গিয়েছিলেন, যাদের আর্থিক অবস্থা ভালো আছে তাদের জন্য। সেই 1400 বছর পৃথিবীর বিভিন্ন মুসলিম দেশ থেকে এসে সৌদি আরবের হজ সম্পন্ন করলেও সৌদি আরবের মরুভূমির তপ্ত রোদে হাজিরা যেভাবে কষ্ট পেতেন, সেখানে কোন মুসলিম বিশ্বের কোন নেতাই কোনো ভূমিকা নেননি। কিন্তু শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান হজ করতে গিয়ে দেখেছিলেন হাজিরা রোদে কি কষ্ট করে। তারপরে বাংলাদেশে এসে উদ্ভিদ বিজ্ঞানীদের তিনি নির্দেশ দিয়েছিলেন, সৌদি আরবের মরুভূমিতে কোন গাছ ছায়া দিতে পারবে, কোন গাছ বেঁচে থাকতে পারবে। আমাদের দেশের উদ্ভিদ বিজ্ঞানী, যাদেরকে আমরা জীববিজ্ঞানী বলি, এই উদ্ভিদ বিজ্ঞানীরা দীর্ঘ রিসার্চের পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তারা জানিয়েছিলেন, একমাত্র নিম গাছ যা সৌদি আরবের মরুভূমির মধ্যেও বেঁচে থাকতে পারবে। তাই পরের বছরই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সৌদি আরবে হজ করতে গিয়েছিলেন 2.5 লক্ষ নিম গাছ নিয়ে, যা আমাদের আরাফাত ময়দানে এখনো মরুভূমির মধ্যে দাঁড়িয়ে আছে এবং সৌদি বাদশা সেই গাছগুলোর নাম দিয়েছে জিয়া ট্রি, যা আজও সৌদি আরব সহ সারা বিশ্বের মুসলমানদেরকে তপ্ত রোদে মরুভূমির মধ্যে ছায়া দিয়ে আসছে।
আমরা জিয়াউর রহমান সম্পর্কে বলতে গেলে বলতে পারি, পৃথিবীর ইতিহাসে মৃত্যুর পরে একজন রাষ্ট্রপতির এত বড় জানাজা আর হয়নি। তার থেকে বোঝা যায় আমাদের জিয়াউর রহমান কতটা ধর্মপ্রিয় ধার্মিক লোক ছিলেন। প্রিয় বন্ধুরা, আমরা সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ধারণ করে বাংলাদেশের এই যে জাতীয়তাবাদী দল তিনি গঠন করেছিলেন, এই দলের মধ্যেও তিনি বলেছিলেন, তিনি একদিকে জাতীয়তাবাদ, বাংলাদেশি জাতীয়তাবাদ, অন্যদিকে তিনি বলেছিলেন ধর্মীয় মূল্যবোধের রাজনীতি করবেন। তিনি সকল ধর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে বাংলাদেশে ধর্মের প্রতি যে মানুষের আস্থা, তার প্রমাণ রাখতে গিয়েই তিনি ধর্মীয় মূল্যবোধের রাজনীতি দেশে প্রতিষ্ঠা করেছিলেন। একটু আগেই একাধিক বক্তা গত 17 বছরের একটি শাসক গোষ্ঠীর ধর্মহীনতার কথা বলেছে। সেই সরকার সম্পর্কে বলতে হয়, তাদের ম্যানিফেস্টোতেই তো নাই, তারা তো কোনো ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করে না, তারা ধর্মহীনতায় বিশ্বাস করে। ধর্মকে তারা অসাম্প্রদায়িক বলেছে। আমি বলতে চাই, কোন ধর্মই পৃথিবীতে অসাম্প্রদায়িক না। যে তার ধর্ম সে তার ধর্ম পালন করবে, কিন্তু মানুষ হিসাবে আমরা অসাম্প্রদায়িক। প্রিয় বন্ধুরা, তাই বলতে হয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শে।